সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সাদাত এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমাদের গরুগুলা অন্য একটা জায়গায় হাসার দেওয়ার জন্য নিয়ে গেছিলাম। এই জায়গায় পানি উঠছিল তো, যার কারণে এগুলাতে এরকম ধান হয় নাই। ধান লাগানো হয়েছিল, ধান হয় নাই। বাট এখন মোটামুটি ঘাস আছে, ঘাসগুলা খাওয়ানোর জন্য নিয়ে গেছিলাম। নিয়ে কালো জার্সি আর আমার শাহিওয়াল গাভী বাছুর দুইটা নিয়ে গেছিলাম। নিয়ে এই জায়গায় হাসার দিয়ে রাখছিলাম, মোটামুটি খাইছে ভালোই। তো আজকে এই জায়গায় সারাদিন ছিল, তারপরে বিকালে যাই নিয়ে আসছি। আর এই জায়গায় এখনো মানে কাদা আছে, মাটি ওরকমভাবে শুকায় নাই, যার কারণে গরু পাড়া দিলে দেখা যায় নিচে ডাইবা যায়। আর গরু ওই জায়গায় মোটামুটি পেট ভরে গেছিল বিকাল পর্যন্ত। তো নিয়ে আসার পর বাড়িতে কিছু পানা কেটে আনছিলাম, পানাগুলা দিলাম, মোটামুটি পানা গেলেও সারা রাত খাবে। তো এইভাবে গরু লালন পালন করতেছি, কিছু করার নেই। শীতকালে মাটি শুকাইয়া যায়, কুয়াশার কারণে দেখা যায় সব ঘাস মারা যায়, গরুকে এরকমভাবে খাওয়ানো যায় না বিধায় গরু শুকিয়ে যায়। তো কিছু করার নেই, মানে এখন শীতকালে গরু শুকাই যাবে, এটাই স্বাভাবিক। দেখা যায় শীত শেষ হইলে পরে ভালো কিছু খাবার খাওয়াইলে বা দানাদার খাদ্য খাওয়াইলে গরুর শরীর স্বাস্থ্য ঠিকঠাক হয়ে যায়। তো এই জায়গায় এইটুক এরিয়া সাইডে সাইডে সব কিছু ধান লাগানো। তো এই জায়গার ভিতরে গরু আজকে আচার দিয়ে আসছিলাম। তো বিকালে নিয়ে আসার সময় ভিডিও করলাম যে কি অবস্থায় আছে কি, মানে মোটামুটি ধারণা দিলাম যে গরু কেমনে কি লালন পালন করতেছি খরচ ছাড়া। মানে মোট কথা একটাও খরচ নেই, সারাদিন এই জায়গায় খায়। আর বিকালে রাতে পানা কেটে এনে দিই, ওই পানা খাই গরু লালন পালন করানো হইতেছে। আর লবণ পানিও দিই না, লবণও দিই না, মানে এক টাকা খরচ নাই গরুর পিছনে, খরচ ছাড়া গরু পালন। তো গরু বাছুরটা নিয়ে গেছিলাম না, অন্য অন্য দিন নিয়ে যাইনি, আজকে নিয়ে গেছিলাম। বাছুরটা মোটামুটি ভালোই খাইছে। মানে এই জাতের মেয়ে কালো বলা একটা কথা আছে না, তো আমার গরু হয়েছে এরকম, মানে গাভী গরু যা খায় বাছুর গরু ওই বাছুরটাই সেম খায়। ষাঁড় বাছুর যেগুলো খায় এগুলো মানে আশ্চর্য ধরনের কথা। মানে পানা খাইতে দেই, দেখা যায় মায়ে পানা খাইতেছে, ওইও পানা খাইতেছে। ঘাস যে কোনো ঘাস কেটে এনে দেয় একই সেম খাইতেছে। তো আমি মোটামুটি মনে করি যে মোটামুটি বড় হইলে দেখা যায় যে পানা সব কিছুই খাবো। তো গরুটা বিকালে নিয়ে আসার জন্য গেছিলাম, নিয়ে এসে বললাম গরুটা দুইটা গরু একসাথে নিয়ে আসা যায় না, গাভী বাছুরটা নিয়ে আসছি, পরে গিয়া ওই কালো জার্সিটা নিয়ে আসা হয়েছে। তো কালো জার্সিটা রইলো আর এটা দুইটা নিয়ে চলে আসলাম বাড়িতে। তো গরু নিয়ে চলে আসলাম বাড়িতে। এই জায়গায় অনেকটা উঁচু জায়গা, এই জায়গায় এই গরুটা উঠাইলাম। আর গরু পালনের সহজ পদ্ধতি হচ্ছে এটা, শীতকালীন এইভাবেই গরু পালন করতে হবে। আর বাড়িতে গরু নিয়ে আসার পর গরুকে পানি দিলাম। শীতের দিন ওরকম পানিও খায় না, যাই হোক মোটামুটি যাই যেটুকু খাইছে। তো সব পানি দেওয়ার পর গরুকে বাছুরটা নিয়ে গেলাম পানি খাওয়ানোর জন্য, কিন্তু বাছুর তো পানি খায় না। বাট গরুকে একটু খাওয়ানোর পর এই পানা দিয়ে দিলাম।
খালি সাদা
এই পানা দিয়ে দিলাম, এখন বিকালেও খাবে আর সারা রাত খাবে।
পিছে তো দেখো,
দেখা যায় কিছু সংখ্যক থাকে, এগুলা রাতে সকালে দিয়ে দিব।
ওই বেটা।
সকালে খাওয়ানোর পর, যে সকাল 10টার আগে তো আর গরু দেওয়া হয় না বাইরে, যার কারণে সকাল 10টা পর্যন্ত খাওয়াবো এই পানা, তারপর নিয়ে দিয়ে আসবো মাঠে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সাদাত এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।